এখন তো আবার ভীষণ খারাপ অবস্থা, মানে যে যার সঙ্গে পারছে যাকে তাকে জুড়ে দিচ্ছে। তো আমি সেরকম কিছু করিনি, আমি শুধু চেষ্টা করছিলাম ড্রাগন গাছের সঙ্গে আর একটা ড্রাগন গাছ জোড়া লাগানোর। তো তার জন্যে হাত এবং চাকু দুটোই স্যানিটাইজ করে নিতে হবে ভালো করে। আর নিতে হবে আগে থেকে তৈরি করে রাখা লোকাল ভ্যারাইটির একটা রুট স্টক। দেখো, মানুষের সঙ্গে মানুষ জুড়ে দিলে কিন্তু কেলেঙ্কারি হয়, আর গাছের সঙ্গে গাছ জুড়ে দিলে উন্নত মানের চারা তৈরি হয় এবং প্রোডাকশনও বেড়ে যায়। আর কারোর বাড়ি থেকে নিজের পছন্দ মতো উন্নত ভ্যারাইটির একটা ছোট্ট টুকরো নিয়ে এসে নিজের পছন্দ মতো একটা গাছ তৈরি করে নিতে পারো। এই ছোট্ট টুকরোটা যদি আমি মাটিতে বসাই, তাহলে এর থেকে গাছ বড় হতে এবং ফুল ফল আসতে প্রায় 5-7 বছর টাইম লেগে যেতে পারে। কিন্তু আগে থেকে ভালো রুট সিস্টেম তৈরি হয়ে আছে এমন কোনো গাছের উপর যদি এটাকে আমি বসাই, তাহলে 6 মাস থেকে 1 বছরের মধ্যে ফল পাওয়া যাবে। তো প্রসেসটা ভীষণ সহজ। দুটো ডালেই ধারালো ছুরি দিয়ে স্ট্রেট কাট লাগিয়ে একটা ক্যাম্বিয়ামের সঙ্গে আর একটা ক্যাম্বিয়াম ভালোভাবে জুড়ে দিয়ে, মেডিসিনের দোকানে যে সার্জিক্যাল টেপ পাওয়া যায় সেই টেপ দিয়ে ভালোভাবে টাইটলি জুড়ে দিয়ে পলি ব্যাগ দিয়ে ঢেকে দিতে হবে, যাতে ময়েশ্চার বাইরে থেকে ভেতরে বা ভেতর থেকে বাইরে কোনো মতেই না আসতে পারে। তারপর শেডি এরিয়ায় কিছুদিন রেখে তারপর ডিরেক্ট সানলাইটে দিতে হবে। মার্কার দিয়ে ডেট এবং ভ্যারাইটির নাম লিখে রাখলে পরে বুঝতে সুবিধা হবে। এই ভ্যারাইটির নাম হলো হানা। এরপর দেখো 2-1 মাসের মধ্যেই উপরের যে গ্রাফটেড পার্ট সেখান থেকে নতুন ডালপালা ছাড়তে শুরু করবে, মানে গ্রাফটিং সাকসেসফুল।